জাদরানকে আউট করে রাবাদার এ কেমন ব্যবহার? কিরে, আর ছক্কা মারবি না? তোর এত বড় সাহস, আমাকে তুই ছক্কা মারতে যাস? বলছি কাগিজো রাবাডা আর ইব্রাহিম জাদরানের সেই উত্তপ্ত মুহূর্তের কথা। ঘটনাটি আফগানিস্তানের ব্যাটিং ইনিংসের দশম ওভারের দ্বিতীয় বলের। কাগিজো রাবাডার ওই ডেলিভারিতে ইব্রাহিম জাদরান আম্পায়ারের মাথার ওপর দিয়ে দারুণ একটি ছক্কা হাঁকান। তাতে হা হয়ে তাকিয়েছিলেন রাবাদা, সেই সাথে রাগে গিরগির করছিলেন আর ছক্কা হাঁকিয়ে ভাব নিয়ে দাঁড়িয়েছিলেন জাদরানও। কিন্তু পরের বলেই দৃশ্যপট বদলে দেয় রাবাদা। এবার রাবাডার আগ্রাসনে বলি হলেন জাদরান। রাবাডার গুড লেন্থের বল জাদরান বুঝতে না পারলে বলটি উপড়ে দেয় মিডল স্টাম্প। সাথে সাথে বুনো উল্লাসে মাতে রাবাদা। পেভিলিয়নের পথ ধরা জাদরানকেও কিছু একটা বলতে দেখা যায়, হয়তো গালি দিয়ে রাবাডা বললেন, কিরে আর ছক্কা মারবি না? তোর এত বড় সাহস, তুই আমাকে ছক্কা মারতে আসিস? এসব ছাপিয়ে দুর্দান্ত বলটাই করলেন রাবাদা। দেখালেন কিভাবে ছক্কা খাওয়ার পর ব্যাটারকে চেপে ধরতে হয়। সত্যি দুর্দান্ত বোলিং। তবে ভদ্রলোকের খেলায় এমন উত্তপ্ত বাক্য বিনিময় সাথে বাজে ব্যবহার কেউই দেখতে চায় না।